দু হাজার উনিশ সাল থেকে তৈরি হয়ে বন্ধ হয়ে পড়ে রয়েছে জুনিয়র হাই স্কুল। আর সেই সুযোগে স্কুল এখন মাতালদের আড়গোড়া হয়ে উঠেছে। স্কুল চত্বরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মদের বোতল ও গ্লাস। পাশাপাশি স্কুল হয়ে উঠেছে খড় রাখার জায়গা। প্রশাসনের দৃষ্টিহীনতার অভাবে স্কুল এখন জঞ্জালে পরিণত হয়েছে। এমনই ছবি দেখা গেল বীরভূমের লাভপুরের আবাডাঙ্গা শ্রীধর জুনিয়র হাই স্কুলে। দ্রুত স্কুল খোলার দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা। তবে সমস্ত বিষয় খতিয়ে দেখার আশ্বাস স্কুল কর্তৃপক্ষের। এলাকায় রয়েছে হাই স্কুল, নেই গার্লস স্কুল। তার কারণে গ্রামবাসীরা দু হাজার পনেরো সালে গার্লস স্কুল করার উদ্যোগ নেয় গ্রামবাসীরা। সেই মতে লাভপুরের আবাডাঙ্গা গ্রামের আটান্ন জন মিলিয়ে দুই বিঘা জায়গা দান করেন স্কুলের জন্য। তারপর প্রশাসনের বিভিন্ন জায়গায় জানিয়ে স্কুল তৈরির কাজ শুরু হয়। তবে সেই সময় পর্যাপ্ত পরিকাঠামো না থাকার কারণে পাশের একটি স্কুলে চলন্ত ক্লাস। তারপর দু হাজার উনিশ সালে স্কুল তৈরি হয়ে আজও বন্ধ হয়ে পড়ে রয়েছে Abadanga Sridhar junior high school. প্রশাসনের গাফলতির সুযোগে স্কুল চত্বর এখন মাতালদের আড়গোড়া হয়ে উঠেছে। স্কুল চত্বরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মদের বোতল ও গ্লাস। স্কুলের মধ্যে মদ খেয়ে স্কুলের মধ্যে পড়ে রয়েছে মদের বোতল ভাঙা। সন্ধ্যা নামলেই স্কুল হয়ে ওঠে মাতালদের আঁতুর ঘর, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। পাশাপাশি স্কুলের বারান্দায় কেউ বা কারা মজুত করে রেখেছে ঘর, নেই প্রশাসনের কোনো নজরদারি। প্রশাসনের দ্রুত স্কুল খোলার দাবি জানাচ্ছে গ্রামবাসী। তবে শিক্ষকের অভাব থাকার কারণে বন্ধ হয়ে রয়েছে স্কুল। শিক্ষক নিয়োগ হলে স্কুল খোলা হবে এবং সমস্ত বিষয় খতিয়ে দেখার আশ্বাস স্কুল কর্তৃপক্ষের।
স্কুলের এই অবস্থা কিভাবে দেখছো?
এইসব নোংরা সব যা তা হয়ে আছে, চালু চালু হলেই ভালো।
ভালো, হ্যাঁ বলো,
কতদিন ধরে এই অবস্থায় পড়ে আছে?
তিন বছর।
তিন বছর।
মানে কোনো ক্লাস ক্লাস কিছু হয়নি
না, কিচ্ছু হয় নতুনই পড়ে আছে।
পড়ে আছে।
হুম।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
যাতে চালু হয় ভালো হয়, ছেলে মেয়ে পড়বে।
হুম, চালু হলে ভালো, ছেলে মেয়ে পড়বে
হ্যাঁ, সেই জন্যই চালু হলেই ভালো।
ভালো।
এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই স্কুল তৈরি হয়েছে,
হুম,
হ্যাঁ,
আজকে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, কি বলবেন এই নিয়ে?
চালু হলেই ভালো হয় আপনার।
পাঁচিল আচিল হবে, কিছু হবে,
পাঁচে হচ্ছে হবে, সব নোংরা হয়ে গেছে এখানে, থা- ব- বন্ধ হয়ে থাকলে তো, চালু হইলেই তো ভালো।
এই যে এখন দেখছি মদের বোতল থেকে শুরু করে
হ্যাঁ, এই যে সব খায় এখানে বসে আপনার, ফাঁকা থাকলেই যা হয়,
কাঁচা ফুল গাছে যা হয়
মানে মদের একটা মদের একটা আড্ডাখানা তৈরি হয়ে গেছে।
এই খড় টড় সব রেখেছে আপনার। হ্যাঁ, করলি স্কুল চালু হলেই ভালো।
মানে আপনারা প্রশাসনের কাছে চাইছেন যাতে স্কুলটা চালু হোক।
হ্যাঁ, চালু হোক, চালু হয় ভালো।
চালু।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সঞ্জয় সাহা।
দাদা, স্কুলটা কতদিন ধরে এইভাবে অবস্থায় পড়ে রয়েছে, বন্ধ হয়েছে?
বলুন।
তিন বছর থেকে পড়ে আছে।
হুম, মানে মানে
কি কারণে বন্ধ আছে কিছু জানা আছে আপনার?
না, আমার কিছু জানা নাই কি কারণে বন্ধ আছে সেটা জানা নাই, কিন্তু স্কুলটা হলো, চালু হচ্ছে না কেন এটাই আমরা জানতে পারছি না কিছু।
হুম। কিন্তু এই স্কুল চত্বর যেভাবে দেখা যাচ্ছে যে আপনার নোংরা আবর্জনায় ভর্তি, মদের বোতল পড়ে রয়েছে, কি বলছেন এই বিষয়গুলো দেখে?
হুম হুম এগুলো কিন্তু নোংরামো কাজ, মদের মতো খেয়ে দিয়ে এখানে আসে, বসে যায়, চলে না, এখানে আড্ডা মারে লোকে, বুঝলা?
হুম। খড় টড় সব দেখছি।
হ্যাঁ, খড় টর মটর সব ভরে রেখে দেয় চাষিরা। দেখেন চালু হওয়া দরকার, আমরা চাই চালু হোক,
আপনারা কি চান যে স্কুলটা চালু হোক?
হুম। আচ্ছা,
কতটা সুবিধা হবে আপনাদের স্কুলটা চালু?
খুব ভালো সুবিধা হবে, জনগণের ছেলে মেয়ে পড়বে, তারা কোথাও ভালো শিক্ষা হবে, সেই তাতে সেটা ভালো, আমাদের সেইটা ভালো চাই,
কি মানে মোটামুটি কিভাবে দেখছেন, মানে যে স্কুলটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় বা?
আরও ভালো হবে, স্কুল পরিষ্কার করলে উন্নতি হবে, ভালো হবে। হ্যাঁ, ছেলেপিলে আসবে যাবে, পড়বে, মাস্টাররা থাকবে, পড়বে, পড়াবে, হ্যাঁ, কত ভালো হবে, সেইটা আমাদের শুভং হবে। হ্যাঁ, অশুভঙ্গর কাজ কাজ করলে হবে, পড়ে আছে অশুভ লাগছে। হুম, আমার নাম ইয়াসিন শেখ।
আপনার নাম? দাদা, স্কুলটা মানে অনেকদিন ধরেই দেখছি বন্ধ, কেন?
অনেক দিন ধরেই বন্ধ আছে। স্কুলটা চালু হওয়ার কথা ছিল যে গার্লস স্কুল হবে, মেয়েরা পড়বে, সেই বলে স্কুলটা তৈরি করা হলো। তা তো প্রথম থেকে তো হওয়ার পর থেকে তো বন্ধ হয়ে পড়েই আছে।
কতদিন ধরে বন্ধ আছে স্কুল?
তা ধরুন নতুন হয়ে পর থেকে প্রায় পাঁচ ছ বছর হবে, পাঁচ ছ বছর বটে
বন্ধ
বন্ধ হয়ে আছে।
বন্ধ হয়ে আছে।
কি কারণে বন্ধ আছে কিছু জানা আছে?
কি কার সেটা বলতে পারবো না, কি কারণে বন্ধ হয়ে আছে সেটা বলতে পারবো না। এ চালু করবে কিনা, কি করবে না করবে কি সেটা বলতে পারবো না। তবে চালু স্কুল তো গার্লস স্কুল হবার কথা ছিল, সেই জন্য তৈরি করলে তারপরে সে হওয়ার সঙ্গে সঙ্গে সে তৈরি হয়ে পড়েই আছে।
আপনারা এখন কি চাইছেন?
স্কুলটা চালু হোক, চলে চালু হলে ভালো হবে, মেয়েরা পড়বে, ভালো হবে সেটা।
স্কুল চত্বর প্রচুর নোংরা হয়ে আছে।
স্কুল চত্বর প্রচুর নোংরা, পায়খানা, ছাগল গরু ধান খ্যার অমুক তমুক এইসব রাখছে লোকে, মদের মতো।
দেখা যাচ্ছে মদের বোতল পর্যন্ত পড়ে।
এই তো ক্যান্টিন এখানে, সে তো হবেই, ফাঁকা পড়ে থাকলে সে তো সব ভূতের বাস হবেই, ঘর ফাঁকা পড়ে থাকলে।
হুম। তো এ বিষয়ে আগে আপনারা মানে গ্রামবাসীদের তরফ থেকে কাউকে,
না আগে কই না, আগে কিছু বলে নাই, তৈরি হওয়ার পর থেকে আর কেউ কিছু বলে নাই, বা শুনছি এই চালে হয়ে চলে হতে পড়েই আছে
কিভাবে দেখছেন এই স্কুল চত্বর মদের মদের বোতল পড়ে রয়েছে?
এই রকমই। হ্যাঁ এই রকমই দেখছি, সে প্রথম থেকে হয়ে এই রকমই, কেননা ফাঁকা পড়ে থাকলে যা হয় আর কি।
আপনারা কি চাইছেন এগুলো বন্ধ হোক?
হ্যাঁ এগুলো বন্ধ হয়ে যায় ঝরঝরে করে, ভালো করে স্কুল চালু হোক, সুন্দর হবে, ভালো হবে, খুব ভালো হবে।
আপনার নাম?
আমার নাম সদানন্দ কোনাই।
আবাডাঙ্গা যে শ্রীধর জুনিয়র হাই স্কুল, অবস্থা খুবই বেহাল এবং ছড়িয়ে ছিটিয়ে প্রচুর মদের বোতল এবং সেই জায়গায় মানে প্রচুর অপরিচ্ছন্নতার একটা, কি বলবেন?
হ্যাঁ, মানে এই এতটা খবর আমার কাছে ছিল না, আপনি যেটা বললেন। আসলে স্কুলটা বন্ধ থাকার কারণে ওখানে হয়তো বাইরের লোকজন আসছে। হ্যাঁ, আহ, তবে আমি অবশ্যই আহ, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আমরা ব্যবস্থা নেবো যেন ওই স্কুলের আশেপাশে আহ, কোনো নোংরা না থাকে। এবং আশা করছি স্কুলটা অনেকদিন বন্ধ আছে শিক্ষকের আহ, অপ্রতুলতার কারণে। তো আশা করছি এবছর যা শুনছি, এবছর যে রিক্রুটমেন্টটা হচ্ছে জুনিয়র হাই, সেখান থেকে আমরা পার্মানেন্ট টিচার ওই স্কুলের জন্য পাবো এবং পার্মানেন্ট টিচার পেলেই স্কুলটা শুরু হবে ভালোভাবে। আগে চলতো, মাঝে টিচারের অপ্রতুলতার কারণে স্কুলটা বন্ধ হয়ে গিয়েছিল। তা পার্মানেন্ট টিচার পেলে স্কুলটা আবার রানিং হয়ে যাবে। রানিং হয়ে গেলে আশা করি এই যে প্রবলেমগুলো বলছেন যে আহ, কোনো নোংরা থাকা বা কিছু, এগুলো আশা করা যায় স্কুল রানিং হয়ে গেলে এগুলো আর থাকবে না।
মানে বেশিরভাগটাই টিচারের অভাবেই এই অব্যবস্থা।
হ্যাঁ, এটা বলতে পারেন একটা যে আহ, পাশে একটা হাই স্কুলও আছে তো একদমই পাশেই গা- লাগোয়া, সেই জন্য প্রথম দিকে ওই ওই দিকটায় আমরা গেস্ট টিচার দিয়ে চালাতাম। গেস্ট টিচার ছিল ওই স্কুলে, কিন্তু গেস্ট টিচার তিনিও রিটায়ার হওয়ার পরে ওই স্কুলে আমরা টিচার পাইনি, মানে গেস্ট টিচার। আর পার্মানেন্ট টিচার যেহেতু রিক্রুটমেন্ট বহুদিন ধরে বন্ধ ছিল বলে আমরা কোনো পার্মানেন্ট টিচারও পাইনি। এই, তবে আমাদের আশা করছি যে রিক্রুটমেন্ট প্রসেস বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছে, সেখান থেকে আমরা আশা করছি জুনিয়র ওই জুনিয়র হাইয়ের জন্য আমরা পার্মানেন্ট টিচার পাবো এবং পার্মানেন্ট টিচার পেলে আমরা আবাডাঙ্গা শ্রীধর জুনিয়র হাই আগে যেমনভাবে চলতো ঠিক সেইভাবে আবার চলতে শুরু করবে।
স্কুলের বিভিন্ন আশেপাশে মদের বোতল যেমন পড়ে রয়েছে এবং তার কিছুটা দূরে তিনশো মিটারও হবে না, কিন্তু সেখানে একটা মদের দোকান রয়েছে। এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, মানে এটা আমি খবর নিয়ে দেখ দেখে দেখলাম যে আহ, যে দোকানটা আছে ওটি বহু পুরনো একটি দোকান আছে। তবে যেহেতু সে- শিক্ষা প্রতিষ্ঠান থেকে এত এত কাছে হয়ে গেছে, অবশ্যই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আহ, জানাবো যদি কোনো ব্যবস্থা নেওয়া যায় যে ওটা যদি কোনো দূরে সরিয়ে দেওয়া যায় দোকানটা, অবশ্যই সেই ব্যবস্থা অবশ্যই হবে, আমরা এই আশা রাখি। হুম।
বীরভূমের কিন্নাহার থেকে কার্তিক ভান্ডারী রিপোর্ট, Tarapith TV.